হ্যালো, ওই আকাশ, তোর বাইরে যদি বাঁচাতে চাস, তোর ভাই এখন আমার আন্ডারে বন্দি, জানাস তো কাল লাগে চেয়ার লাগে বন্দি করছি, আমার খুব দরকার, তুই তো জানস। তোর ছোট ভাইরে যদি বাঁচাতে চাস, দুই ঘন্টার মধ্যে দশ লাখ টাকা লয়া কালা পারে চলাইবি। সময় কিন্তু কম, কোনো হালটি বালটি করলে তোর বাইরে আমি কিন্তু ছালটি বালটি করে দিমু। রেখে দিলাম, সময় দুই ঘন্টা।
ওই শালা, তুই আমার হাতটা খুলা দেখ না, তোরে আমি কি করি। তুই আমার ভাইরে ঠিক তুই টাকা নিবি।
বেশি কথা কবি না।
নো ভংচং, কথা কবি কম, আমি zero আলো, আমি তোর কোন হান্দা দিমু পুরা।
ওই আমার ভাই আইলে তোরে পুরা হান দেয়া দিব।
সময় হইলে কে খারে আন্দা দিমু। তুই আমার চিনস আমি কে? আমি তোরে এক মিনিটে ধোয়ার মতো লুড়া দিতে পারি। আমি zero আলো। এই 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 ডায়লগ কম, টাকা দে, টাকা আনছস, টাকা দে।
এই টাকা নিবি, তোকে টাকা আজকে হান্দা দিব, মাঙ্গের পোলা চিনস রে।
এই তুই কার লাগে পাঙ্গা দিতে আইছস? তুই আমাকে চিনস, তুই একলা আর আঙ্গ দেখছস খোদ চেলা পেলা, তোকে আজকে ফিনিশ করে দিমু আমি।
এই দে না আমার অস্ত্রটা। এই আমি তোরে আজকে আন্দা দিব, আমি তোরে ফুটা করে দিব, ফুটা। এই আমি তোরে ফুটা করে দিমু রে, ফুটা করে দিমু। তুই আমাকে চিনস, আমি zero আলো। এই আমি তোরে ফুটা করে দিমু, আমি তোরে।
আলম, তোরে আমি হিরো আলম বানাই দিমু আজকা, তোরে ফুটা করে ফেলামু। তোরে কোন বাপ বাসায় দেখমু আজকা, আজকা দেখি তোরে কোন বাপ বাসায়।
এই থাম থাম থাম, এই থাম।